হ্যালো এভরিওয়ান, জুমা মুবারক। কেমন আছেন সবাই? খুব স্পেশাল মুভমেন্ট না হলে আমার আসলে ভিডিও করতে ইচ্ছা করে না। তো ঘ্রাণে একেবারে মোমো করতেছে, দেখতেছেন একটা বাটি নিয়ে বসে আছি। আসলে আমার ভাবিমা মানে মাহি, সে হচ্ছে তার ননদের জন্য, মানে তার মামাতো ননদ তামান্নার জন্য চিকেন বিরিয়ানি করেছে আর কাবাব করেছে। তো এখন আমি একটু আম্মুর বাসায় যাব। তো সে এই যে চিকেন বিরিয়ানিটা কাবাবের সাথে রেডি করেছে গীতার জন্য, শ্বশুরবাড়ির জন্য সে প্যাকেট করেছে। এখন আমাকে বলছে এগুলো নিয়ে যান। তার শাশুড়ির জন্য, ননদের জন্য, দেবরের জন্য আমার ভাবি মাহিমা এগুলো রেডি করেছে। এখন আমার মনে হলো এত সুন্দর একটা দৃশ্য, আসলে সবাই যদি শ্বশুর শাশুড়ি।
তামান্না বেবি আমার একমাত্র কলিজার টুকরো কাজিন, বাবুর বোন, তাকে নিয়ে আজকে এক্সক্লুসিভ ডেট। তাকাও, কেমন লাগতেছে তোমার বলো বলো। সবসময় এরকম করলে মানুষ তো ভাবে তুমি বোবা, আসলে তো তুমি বোবা না। আচ্ছা, তামান্নার ফেসটা হচ্ছে ঐশ্বরিয়ার ছোটবেলার মতো। তা আমার ক্রাশ হচ্ছে ঐশ্বরিয়া, তামান্নাও আমার ক্রাশ। ও বোঝে না, ছোট মানুষ তো, ওকে অনেক আদর করি, অনেক ভালোবাসি, তো ও বুঝতে পারে না। বুঝবে, আমি যেদিন মরে যাবো সেদিন বুঝবে। মানুষের সমস্যা কি জানেন? মানুষ যখন বেঁচে থাকে তখন মানুষকে মূল্যায়ন করতে পারে না, কিন্তু যখন মরে যায় তখন বলে ওর এটা ভালো ছিল, ওর এটা ভালো ছিল, যদি আবার পাইতাম, ওর সাথে এই খারাপ ব্যবহার করছি, সরি বলতাম, মূল্যায়ন। ও কথাই বলে না, মানে সারাদিনে একটা কি দুইটা কথা বলে। এই বয়সে ওর কথা বলতে ভালো লাগে না। আমার বয়স আস্তে আস্তে ওর যে কি হবে তাই আমি ভাবি। দুই বোন আজকে এক্সক্লুসিভ ডেটিং এ বের হয়ে।
দর্শক, আজকে আমার প্রিয় মাহি ভাবি এত মজার মজার খাবার বানাইছে। এটা হচ্ছে শীতের সন্ধ্যা। শীতের সন্ধ্যায় সে আমাদের জন্য চাপটি বানাইছে, অনেক মজা করে চাপটি বানাইছে, মোমো বানাইছে। এই যে মোমোস চাপটি, তারপরে এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, এটা হচ্ছে শুটকির ভর্তা, এটা হচ্ছে কি পুদিনা পাতার চাটনি, সরিষা ভর্তা। এই যে আমাদের তামান্না বেবি খাচ্ছে, তার একমাত্র মামাতো ননদ আসছে বেড়াইতে, সেই ননদের জন্য তার এত আয়োজন, অনেক কিছু বানাইছে সে। ভাবি অনেক গুণের, মহাগুণের। এই যে সে কুমিল্লার মাইয়া, 80 টাকা তোলা। এই যে সে অনেক মজার মজার ভর্তা বানাইছে, এখন সেই মজা করে আমরা এগুলা খাবো। এই যে তামান্না, কেমন হয়েছে? কেমন হয়েছে শারমিন খাবার বলো? ওমা, একটু বলতেও পারতেছো না? জালে ধরছে, মজা লাগছে?
মজা লাগছে?
না।
এটা কি? ও প্রসেস হইতেছে রান্না, ঠিক আছে। যে ভর্তা। আর কি করছো? এটা কি করছো? তুমি ভাবিরে সাহায্য করছো? এটা কি গরুর মাংস? মুরগির মাংস। ওকে। আর কি রান্না করছো? পোলাও, ঠিক আছে।
হ্যালো দর্শক, শীতের সন্ধ্যা। আমি আসলে ভীষণ লাকি, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে। মানে হচ্ছে আমার কোনো কিছু খেতে ইচ্ছা করলে সেটা আমার মুখে বলতে হয় না, আমার মানে অটোমেটিক আল্লাহ প্রদত্ত সেটা আমার সামনে হাজির হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাচ্ছি বলেন তো? শীতের সন্ধ্যা, আমার একমাত্র কলজার টুকরা মাহি ভাবি, সে আমাকে সারপ্রাইজ দিয়ে এগুলো সব বানাইছে। এগুলো খেতে মানুষ পূর্বা চলে যায়, তারপর রাস্তার ধারে খায়, বিভিন্ন ভালো রেস্টুরেন্টে খায়। সে হচ্ছে এই এত পদ আমার জন্য বানাইছে, অনেক কষ্ট করে বানাইছে। ভাবি I love you. খুব মজা হয়েছে। আপনারা শুধু দেখে যান, আমি কিন্তু খুব বেশি খাই না, টেস্ট করতেছি, কিন্তু আপনারা তো এখন বলবেন এগুলো খাই মোটা হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। ভাই আমি খাওয়াই না, ঘরের পোলা পাই, বেশি খাই না, কিন্তু আমার জন্য খাবার সবসময় রেডি থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোমোস, ধনিয়া পাতার ভর্তা, পুদিনার চাটনি, সর্ষে ভর্তা, এটা হচ্ছে শুটকির ভর্তা, এখানে চাপটি খাচ্ছি মজা করে। আরো আমার জন্য রান্না করা হয়েছে। কি জানি রান্না করছো?
পোলাও, মাংস, ঝাল।
পোলাও আর মাংস, ঝাল। ওগুলো আমি এখন আর খাইতে পারবো না, এগুলো একটু একটু খাবো। Okay, bye. দর্শক, শীতের সন্ধ্যা, আজকে ছিল সোমবার, অ্যাজ ইউজুয়াল রোজা রেখেছি। এখন ইফতারি করার পরে আমার ভাবি দেখেন কি সব বানাইছে। এখন আমাকে ডাকতেছে, খাবেন না, খাবেন না, কি খাবো? এটা কি বানাইছো মাহি?
ঝাল পিঠা।
জাই পিঠা, ঝাল পিঠা, ঝাল পিঠা বানাইছে।
ঝাল।
ধনিয়া পাতার ম ঘ্রাণ বাইর হইছে, আর ধোয়া উঠতেছে দেখেন, ওহ গরম। পিৎজা বানাইছে। মানুষের এত গুণ কেমনে হয়? এই যে তামান্না খাচ্ছে। আমি মাঝে মাঝে চিন্তা করি এত গুণ মানুষের কেমনে হয়। আমার ভাই খুব শখ করে বিয়ে করছে তাকে, কারণ সে মানে মাইন্ড ব্লোয়িং সব খাবার দাবার। পিৎজা মানুষ কেমনে বানায় আমার মাঝে মাঝে মাথায় আসে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাবি, দোকানের পিৎজা কিচ্ছু না তোমার কাছে, এত মজা। আমি ওকে বলছি তুমি একটা রেস্টুরেন্ট খোলো, মাহিস কিচেন। আমি এটাও জানি এটা করলে ফাটাফাটি চলবে, ওর অনেক ট্যালেন্ট আছে। ভাবি হচ্ছে রান্না করে ফাটাফাটি, আর আমি খাই ফাটাফাটি। শোনেন, আমি কিন্তু বেশি খাই না, ভিডিও করার সময় একটু লোভনীয় হয়ে যায় তো, আপনারা ভাবেন আমি প্রচুর খাই এর জন্য মোটা না। মোটা যখন হয় এমনি হয়, একসময় তো ভীষণ স্লিম ছিলাম। কিন্তু হ্যাঁ, ভাবি খুব ভালো বানায়। আমি কিন্তু ভাই রান্না টান্না পারি না, হাত দেখলে নিশ্চয়ই বোঝেন জীবনেও রান্না করি না। এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সাত কপাল। কিন্তু আমার ভাবি জটিল রান্না করে, আমাদের কপাল খুব ভালো। ওকে, ফুডটা একটু এনজয় করি। Thank you. তামান্না খেয়ে সব সাবার করতেছে। আরো দুইটা পিৎজা বানাইছো না? কি কি পিৎজা বানাইছো বলো?
Cheese pizza, chicken pizza.
ও, এটা প্রথমটা আমাকে দিলা, এটা কি pizza?
Chicken.
Chicken pizza খুব মজা হয়েছে, গরম গরমই মজা পিৎজা। তারপর পিঠা পরে খাবো, মানে দেশি আর বিদেশি ফিউশন করছে ভাবি। Thank you. সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে সুস্থ সুন্দর দীর্ঘায়ু দেয়, আর ওর যাতে 10টা বাচ্চা হয়, 5টা ছেলে 5টা মেয়ে। টুইন হলে আমি একটু বেশি খুশি হব। Okay, bye.